Hello everyone, Bilkis kitchen ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ছোলার ঘুগনি আমরা সবাই প্রায় মোটামুটিভাবে রান্না করে থাকি, কারণ রোজার মাসে ছোলার ঘুগনি ছাড়া ইফতারিটাই জমে না। তাই ইফতারিতে ছোলার ঘুগনিটা প্রায় সবারই পছন্দ। বাট ছোলার ঘুগনিটা কিভাবে পারফেক্টভাবে রান্না করা যায় সেটাই আমি আপনাদের শেয়ার করব। তো চলুন দেখে নিই কিভাবে ছোলার ঘুগনিটা রান্না করেছি। প্রথমেই ছোলাটা সিদ্ধ করার জন্য আমি আলু ও ছোলা পানি দিয়ে চুলোয় বসিয়ে দিয়েছি। আধা ঘন্টা এভাবে আমি কুক করব। আধা ঘন্টা ভালোভাবে কুক করে নেব, তাহলে ছোলা ও আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আধা ঘন্টা পরে আলু ও ছোলা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে দেখব। এই যে দেখেন, আর ছোলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলো থেকে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। এখন আমি আলুগুলো খোসা ছাড়িয়ে একটু ভেঙে নেব। আলু ভাঙা হয়ে গেছে, আমি এখন চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব, হালকাভাবে ভেজে নেব। এরপর এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে আর একটু ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের গন্ধটা না যায় ততক্ষণ ভেজে নিতে হবে। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে আর একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা না যায় ততক্ষণ আমি ভালো করে ভেজে নেব। এখন গরম মশলা বাটাটা দিয়ে দেব, দিয়ে একইভাবে ভেজে নেব। এভাবে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে ভালো করে ভেজে নেব। এরপর পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এরপর একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এভাবে আমি কয়েক মিনিট মশলাগুলো কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি এভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি ছোলাগুলো দিয়ে দেব, আলুগুলো দিয়ে দেব। ছোলা আর আলু একসাথে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে ছোলাগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলা দিয়ে ছোলাটা কয়েক মিনিট কষিয়ে নেব। এরপর দুই কাপ পানি দিয়ে দেব। দিয়ে ছোলার সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে নেব। চুলার জাল মিডিয়াম রেখে দশ মিনিট কুক করব। এই দশ মিনিটে আমার রান্না হয়ে যাবে। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। দশ মিনিট পর ছোলার ঘুগনিটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি কয়েক পিস কাঁচামরিচ দেব। এরপর আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। এরপর ধনে পাতাগুলো দিয়ে দেব।
এখন একটু নাড়াচাড়া করে আমি নামাই নেব। দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতেও তেমনই সুস্বাদু হবে। এই যে ঝোলটা কত ঘন কাদা কাদা হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।